মামা প্রমিস রেখেছে।
হ্যালো এভরিওয়ান, জন্মদিন চলে যাওয়ার প্রায় 2 সপ্তাহ পরে এবার সময় চলে এসেছে বাবার মেয়েকে জন্মদিনের আমার ট্রিট দেওয়ার পালা। তাই আমরা বাড়ি থেকে খুব বেশি নয়, গাড়ি করে হয়তো 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। তো হোয়াইটফিল্ডের দিকে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, আর রেস্টুরেন্টের নাম হলো জলিগঞ্জ। তো ভেবেছিলাম দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে এখানে চলে আসবো, একটু সময় নিয়ে লাঞ্চ করব, তারপরে আবার ফিরে যাব। কিন্তু যতই তাড়াতাড়ি করার চেষ্টা করি না কেন, এখন আর কিছুতেই সেটা সম্ভব নয়। তাই এখানে পৌঁছতে পৌঁছতে প্রায় বেলা 3:30 মতো হয়ে গিয়েছিল। তো রেস্টুরেন্টটা বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। তো নিজেদের পছন্দ মতো একটা চেয়ার টেবিল সিলেক্ট করে সেখানে বসে নিয়ে অবশ্যই সময় নষ্ট না করে নিজেদের পছন্দ মতো কিছু খাবার অর্ডার করে দিলাম। আর খাবারগুলো রেডি হতে হতে ভাবলাম রেস্টুরেন্টের ভেতরটা একটু ঘুরে দেখি এবং চলুন আপনাদেরকেও দেখাই। তো শুনেছিলাম এই জলিগঞ্জের যিনি ওনার রয়েছে তিনি একজন বাঙালি, আর মনে হয় আমি ঠিকই শুনেছিলাম, কারণ এই রেস্টুরেন্টের দেওয়ালগুলোতে দেখুন রং তুলির মাধ্যমে যা কিছু আঁকা রয়েছে তার মধ্যে রয়েছে হাওড়া ব্রিজ, কলকাতার ফেমাস ইয়েলো ট্যাক্সি, এছাড়াও বাংলায় লেখা একলা চলো রে। আর আশেপাশে এইসব জায়গাগুলো ঘুরে দেখতে দেখতে এই যে দেখুন আমাদের খাবার চলেও এসেছে। তো আমরা অর্ডার করেছিলাম মানে আমার প্রিয় ক্রিসপি বেবি চিলি কর্ন, আর ওদিকে কিট্টুর প্রিয় চিকেন রেশমি কাবাব। তো আমাদের কিছু ফিক্সড মেনু আজকাল হয়ে গিয়েছে, আমরা রেস্টুরেন্টে যেখানেই যাই না কেন কিট্টুর জন্য এই চিকেনের এই একটা রেশমি কাবাব, নাহলে পনির থাকলে গ্রিল পনির, এইসব অর্ডার করি। এছাড়াও একটা মকটেলও অর্ডার করেছিলাম। আপাতত চলুন এই স্টার্টার দিয়ে শুরু করা যাক। আর এরপরে আমরা নিয়েছিলাম হচ্ছে মেন কোর্সে বিরিয়ানি। কিট্টুকে তো বাড়ি থেকে প্রমিস করে নিয়েই এসেছিলাম যে ওকে অবশ্যই আমি জন্মদিনের খাবারে বিরিয়ানি খাওয়াবো। এই যে দেখুন কলকাতা স্টাইল বিরিয়ানি চলে এসেছে, আর কিট্টু একদম পা তুলে রেডি হয়ে গিয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য। আর জানেন এই রেস্টুরেন্টে আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা তো আরেকটা ভিডিওতে মেনশন করেইছিলাম যে এখানে হাফ প্লেট ফুল প্লেট এইভাবে খাবার নেওয়ারও সুবিধা রয়েছে। নাহলে অনেক সময় কি হয়, ফুল প্লেট নিলে পরে আমার আর রোহনের দুজনের পক্ষে সেটা অনেকটা বেশি হয়ে যায়, পরে খেতেই পারি না। এই যেমন চিকেন রেশমি কাবাব আর বিরিয়ানিটা আমরা হাফ প্লেট নিয়েছিলাম। এবার মেন কোর্সের পর আমাদের ডেজার্ট খাওয়ারও ইচ্ছে ছিল, তবে কিট্টুর জন্য আমাদের একটুখানি বাড়ি যাওয়ার তাড়া পড়ে গিয়েছিল। যাই হোক, এত কিছু খাবার খেয়েও আমাদের বিল জানেন 800 টাকা হয়েছিল, সেটা ডিসকাউন্ট দিয়ে 600 টাকা আমরা পে করেছি। মানে Bangalore এর মতো জায়গায় এত কমে আগে কখনো আমরা কোথাও খাইনি। আর খাবারের কোয়ান্টিটির সাথেও খাবারের স্বাদ এত ভালো ছিল যে আবারও এই জলিগঞ্জে আসার আরেকবার ইচ্ছে রয়ে গেল।